দেখো বন্ধুরা, আমরা জয়দেব মেলার ভিতরে এখন চলে এসেছি। আর কতটা ভিড় দেখো, দেখেই বোঝা যাচ্ছে। তো এখানেও দেখো অনেক ধরনের জিনিস বিক্রি করছিল, খুবই সুন্দর মাটির মূর্তি, অনেক ধরনের ঠাকুর, তারপর কাঁসা পিতলের, তারপর শাঁখা, চন্দনের কাঠ, অনেক ধরনের অনেক কিছু বিক্রি করছিল। তো কাকিমারা এখানে দেখছিল আর আমরা একটু মানে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো দেখো এখানে বোন আমি দাঁড়িয়ে আছি, মানে কাউকে খুঁজে পাচ্ছি তো আরেকজনকে খুঁজে পাচ্ছি না, এরকম হচ্ছে। তো মাঝে মাঝে মানে দাঁড়াতে হচ্ছে, তারপর আবার সবাইকে একসাথে নিয়ে আবার যেতে হচ্ছে। তো মানে এত মেলায় ভিড়, সবাইকে হারিয়ে ফেলছি বারবার। এখানে দেখো কাঁচের কাপ, ডিশ, বাটি, গ্লাস, ব্যাগ, মানে অনেক কিছু ছিল এই দোকানটায়। আর কাচের দেখো বাটি গ্লাসগুলো কত সুন্দর লাগছে দেখতে, মানে দেখেই মনে হচ্ছে নিয়ে নিই। তো মারা মানে সংসারের জন্য এখানে জিনিস কিনছিল। আর তারপর দেখো আমি এখানে একটা মানে জিনিস মানে খুবই পছন্দ হয়েছে, তো এটা দুটোই মানে 150 টাকা বলছিল। তারপর আমি বললাম একটা নেবো, তো আমাকে বললো 80 টাকা। তারপর আমি 50 টাকায় মানে নিয়েছি। মানে লোকটা হিন্দিতে কথা বলছিল, আমি বুঝতে পারছিলাম না। তো খুবই সুন্দর দেখো দেখতে। আর তারপরে দেখো আমরা এখন চলে এসেছি ক্লিপ, মানে এত ধরনের নানা রকমের ক্লিপ, তো অনেকগুলো ক্লিপ নিয়ে নিয়েছি। আর আমাদের মানে মারা সংসারের জিনিস নিচ্ছে আর আমরা আমাদের সাজগোজের জিনিস নিতে ব্যস্ত। তো খুবই সুন্দর, মানে মেলায় এলে মনে হয় যেন মানে কোনটা ছেড়ে কোনটা নেব। পুরো মেলাটাই আমাদের প্রায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো আমি মেলার ভিডিও বেশি করিনি, একটু একটু করেছি, কারণ মেলাতে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর বারবার অ্যানাউন্স করছিল যে নিজেদের ফোন সাবধানে রাখতে, কারণ অনেকেরই ফোন হারিয়ে গেছে। তো সেই জন্য আমি বেশি ফোন ব্যবহার করিনি বা বের করিনি ব্যাগ থেকে। তো তারপর দেখো মানে আমরা শেষের মেলার দিকটায় চলে এসেছি, নাগরদোল্লার দিকে। তো এদিকে অতটা ভিড় ছিল না সামনের দিকে, ওই জন্য ফোনটা বের করে আবার ভিডিওটা করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো মানে এই যে নাগরদোল্লাটা দেখো এখন মানে শুরু হয়নি, একটু পরে দেখো স্টার্ট করবে। অনেক ধরনের নাগরদোল্লা এখানে ছিল। দেখো এখানে বাচ্চাদের মানে যে গাড়িগুলো, এগুলোতে এগুলো ভয় লাগে না আমার, এগুলো আমরাও চেপেছি। তো এগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমরা মানে বড় নাগরদোল্লাটার জন্য অপেক্ষা করছিলাম, সেই জন্য এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর দেখো এটা মানে স্টার্ট করে দিয়েছে। তো দেখো মানে লাইটের মানে খুবই সুন্দর, লাইটিংটা খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এত বড় নাগরদোল্লায় মানে আমার দেখেই ভয় লাগছে, আমার কোনোদিনই চাপার ইচ্ছে নেই, শখও নেই। মানে ওরা মানে যারা চেপেছিল ওরা যে চিৎকার করছিল ওগুলো শুনেই আমাদের ভয় লাগছিল। তো ভাই বলছিল যে আমি চাপবো, তোমরা কেউ একজন চলো। তো আমরা কেউ ওর সাথে যাইনি বলে ওরও চাপা হলো না, নাহলে ওর ইচ্ছে ছিল চাপার, কিন্তু আমার একটুও সাহস নেই যে আমি অত বড় নাগরদোল্লায় চাপবো।
তো সেই জন্য আমি মানে কোনো দিন চাপিও নি আর কোনো দিন চাপতেও চাই না। তো মানে আমি দেখেই ভয় লাগছিলো, তো চাপবো কী করে, এত বড় নাগরদোলায় যদি পড়ে যায়, মানে সত্যিই আমার খুবই ভয় লাগে। তো আমি দূর থেকেই দেখছিলাম, দূর থেকেই আনন্দ মানে নিচ্ছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। আর খুবই সুন্দর মানে লাইটের কাজটা খুবই সুন্দর লাগছিল। আরও অনেকজন আমাদের সঙ্গে ছিল, তা যারা আর দাঁড়িয়ে থাকতে পারছেন না তাদেরকে ভাই একটা জায়গায় মানে বসাতে নিয়ে গেছে, আমরা সেই জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর তারপর দেখো আমরা নাগরদোলার সামনেটা চলে এসেছি। আর মানে এত জোরে ঘুরছিল, মানে খুব জোরে হাওয়া দিচ্ছে সামনেটার দিকে। আর দেখো মানে দেখার জন্যই কতটা ভিড়, দেখো শুধু নাগরদোলাটাই সবাই হাঁ করে তাকিয়ে দেখছে। আর দূরে দেখো ওই নাগরদোলাটা এর থেকে একটু ছোট, কিন্তু ওরও লাইটিংটা খুবই সুন্দর করেছে। আর তারপর দেখো আমরা মানে এই এটা দেখতে চলে এসেছি, এটা কি না বলে জানি না। তো দেখো এখানে মানে আগের বার যখন আমরা এসেছিলাম তখন ভাই আর বোন মিলে চেপেছিল, তো এবারে আর ওদেরকে চাপতে দিইনি। তো এই নাগরদোলাটাও দেখো অনেকটাই জোরে ঘুরছে, আর দেখেও কিন্তু মানে খুব ভয় লাগছে। ওটা যা চিৎকার করছিল ওগুলো দেখে আমাদের ভয় লাগছিল। আর দেখো দূরে যে মানে ভিতরে যে মেশিনটা ওটাও দেখা যাচ্ছিলো। তো এগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু উপভোগ করছিলাম, ওরা আনন্দ করছিল, আমরাও একটু দেখে আনন্দ করছিলাম। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি, যেহেতু আজকে রাতটা মানে এখানেই আছি, তো সারা রাতটা কী করব, তো সেই জন্যই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, সব কিছু ঘুরছিলাম আমরা। তো তারপর দেখো মানে এটা অফ বন্ধ করে দিচ্ছে, তো সেই জন্য দেখো এখন নামিয়ে দিয়েছে। তো মানে এখন অনেকটা জোরেই কিন্তু ঘুরছিল, মানে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে কিন্তু অনেকটাই জোরে ঘুরছিল। আর মানে অনেক অনেকজন চিৎকার করছিল, আর মানে অনেকটা ভিড়, শুধু দেখার জন্য কত ভিড় দেখো, যারা হয়তো চাপতে ভয় পায় তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর দূরে দেখো ওই নাগরদোল্লাটা লাইটিংটাও কিন্তু খুব সুন্দর ছিল। আরও নানা ধরনের নানা রকমের নাগরদোল্লা ছিল, সবগুলো আর গিয়ে গিয়ে মানে দেখিনি, তো দূর থেকেই আমরা দেখছিলাম। মানে রকেটের দেখো নাগরদোল্লা দূর থেকে দেখা যাচ্ছে, দেখো আরও অনেক বাচ্চাদের ছোটো ছোটো মানে খুব সুন্দর সুন্দর নাগরদোল্লা এখন অনেক নতুন ধরনের হয়েছে। তো তারপর দেখো আমরা একটু চাউমিন খেতে এসেছি, খুবই খিদে পেয়ে গেছে। তো সেই জন্য আমরা সবাই মিলে মা মোগলাই খাচ্ছে আর আমরা চাউমিন খাচ্ছিলাম। আমি ভাই দেখো চাউমিন খাচ্ছি আর মা বোন ওখানে মোগলাই খাচ্ছে। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমাদের খাওয়া হয়ে গিয়েছে। তারপর দেখো আমরা অজয় বাঁধ আছে তার ওপরের দিকে একটা মানে মন্দির আছে, সেখানে চলে এসেছি। তো এটা হচ্ছে জয়দেবের সিদ্ধাসন মন্দির। তো এই মন্দিরটাও খুব সুন্দর দেখতে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। মানে যতগুলো মন্দির বা আশ্রম ছিল একটু একটু করে তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আমাদের কিছু কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু দেখে নাও। তো খুবই সুন্দর সুন্দর রাধাকৃষ্ণ মূর্তি। তারপর দেখো এটা খুব বড় মা কালীটা। আর দেখো এখানে জয়দেব পদ্মাবতী, আমরা সবাই মিলে একসাথে। আরও অনেক অনেক মন্দির ছিল। আর এটা হচ্ছে দেখো তিলোত্তমা স্মৃতি মন্দির। আর খুবই মানে মজা হয়েছে, খুবই আনন্দ হয়েছে। আবার তার মাঝে খারাপও ছিল, তো সব মিলিয়ে ভালো কেটেছে, আবার খারাপও কেটেছে।
আমরা সবাই মিলে এখন অজয়ের বাঁধের ওপর দিয়ে হেঁটে চলেছি। মানে অজয়ের নিচের দিকে দেখো মেলাগুলো বসেছে, আর আমরা এখন ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো মানে ওপর দিক থেকে নিচের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছিল। আর আমরা সবাই মানে এটাই মানে ভাবছিলাম যে আমরা কতটা মেলাটা ঘুরেছি, মানে তখন বুঝতে পারছিলাম না, কিন্তু মানে ওপর থেকে যখন আমরা দেখছি তখন আমরা বুঝতে পারছি যে মানে কতটা জায়গা জুড়ে মেলাটা অবস্থিত। তো খুবই সুন্দর, খুবই আনন্দ করে কাটলো আর খুবই সুন্দর লাগছিলো। দেখো ভিউটা অপূর্ব সুন্দর, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দূরে দেখো মানে বিদ্যুৎ দপ্তরের একটা গ্যাস বেলুন উঠছিল, তো মানে সেটা দেখতে অনেকটা চাঁদের মতো লাগছিল। আর দূরে দেখো একটা মানে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সবথেকে বড় আশ্রম। আর এখানে দেখো মানে বিদ্যুৎ দপ্তরের যে গ্যাস বেলুনটা চাঁদের মতো লাগছিল, তো মানে বোঝা যাচ্ছে না দেখো স্পষ্ট, তো খুব অনেকটা দূরেই ছিল। তো সবাই মানে তাকে দেখছিল যে ওটা কি। পুরো ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো তারপর দেখো আমরা পৌঁছে গেছি মানে একটা জায়গায় খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। তো এখানে দেখো খিচুড়ির সাথে দুটো তরকারি দিয়েছিল, তো মানে খিচুড়িটা অপূর্ব সুন্দর হয়েছিল, এতটাই সুন্দর যে মানে তরকারির কোনো প্রয়োজন নেই, শুধু খিচুড়িটাই খাওয়া যাবে। তো চলো পরের ভিডিও মানে তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।